বাংলা সাহিত্যে শ্রীচৈতন্যদেবের ভুমিকা কী? পঁয়ত্রিশতম বিসিএস এর একটা প্রশ্ন। শ্রীচৈতন্যদেব বাংলা সাহিত্যে এক অমর প্রবক। বাংলা সাহিত্যে একটি অক্ষর না লিখেও যিনি সাহিত্যের এক বিশাল অংশ জুড়ে জায়গা দখল করেছেন। তিনি এদেশে বৈষ্ণব ধর্মের ব্যাপক সম্প্রসারণের মাধ্যমে বিপর্যস্ত হিন্দু সমাজ যে নবচেতনা সঞ্চার করেছিলেন, তার অসীম প্রভাব ধর্মের সীমানা অতিক্রম করে তৎকালীন সমাজ ও সাহিত্যে সম্প্রসারিত হয়ে তাকে চিরস্মরণীয় করে রেখেছেন। সামন্ত যুগের অনুদার মতাদর্শকে অস্বীকার করেই তিনি প্রচার করলেন জীবে দয়া, ঈশ্বরের ভক্তি এবং সকল অধিকার। তার প্রচারিত বৈষ্ণব ধর্ম বাংলা কবিতায় বৈষ্ণব দর্শনের প্রবেশ ঘটায়। এর মাধ্যমে বাংলা কাব্য দেবদেবীর স্তুতিমূলক ধারা থেকে বেরিয়ে এসে মানবধরের মানবধর্মের প্রশান্তিতে মেতে ওঠে। তার অনুসারীরা একের পর এক রচনা করে কালজয়ী জীবনী সাহিত্য। বৃন্দাবন দাস রচনা করেন কালজয়ী জীবনী সাহিত্য। বৃন্দাবন দাস রচনা করলেন চৈতন্য ভাগবত। এটি বাংলায় শ্রী চৈতন্যদেবের প্রথম জীবনী গ্রন্থ। কৃষ্ণদাস কবিরাজ রচনা করলেন চৈতন্য চরিতামৃতা। শ্রী চৈতন্যদেবের জীবনী কাহিনী অবলম্বনে মধ্যযুগে বাংলা সাহিত্যে জীবনী সাহিত্যের সূচনা হয়। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থগুলো কি কি? কবিতার নাম বৃন্দাবন দাস, তার গ্রন্থের নাম চৈতন্য ভগবত। লোচন দাস, তিনি লিখেছেন চৈতন্য মঙ্গল। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত, ষোলোশো পনেরো সালে এটা লিখিত। মুরারি গুপ্ত শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতা। অন্যান্য জীবনী গ্রন্থ, রচয়িতার নাম সৈয়দ সুলতান, শবে মিরাজ, নবীবংশ, রসুল বিজয়। ঈশান সাগর, অদ্বৈত প্রকাশ, হরিচরণ দাস, অদ্বৈত মঙ্গল।